হ্যালো সিলেটি ভাই বোন হল, আপনি কি ডিজিটাল মার্কেটিং বা গ্রাফিক ডিজাইন শিখে freelancing করে কেরিয়ার করতে চান? তাহলে ফ্রিল্যান্সার রুহিত একাডেমিতে আপনাকে স্বাগতম। আমি রুবেল হোসেন রুহিত আছি আপনাদের সাথে। আমাদের অফলাইন ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক ডিজাইন কোর্স আপনার জন্যই বানানো হয়েছে। আমাদের অফিস ওয়াহিদ ভিউ, পূর্ব জিন্দাবাজার, সিলেটে। আমাদের এই basic to advance digital marketing কোর্সের মধ্যে আমরা শিখব এসইও। এসইওর মধ্যে থাকবে লোকাল এসইও, ই কমার্স এসইও, এছাড়াও থাকবে ইউটিউব এসইও। আমাদের এই কোর্সটি শুধুমাত্র এসইওর উপর ফোকাস করে বানানো হয় নাই, এখানে থাকবে Facebook ads campaign. Facebook ads ক্যাম্পেইনের মধ্যে আমরা কভার করবো সাইবার সাইট ট্র্যাকিং, এছাড়া কাপি থাকবে আমাদের কোর্সের মধ্যে। এছাড়াও আছে Google ads campaign. Google ads ক্যাম্পেইনের মধ্যে আমরা কভার করবো কনভার্সন ট্র্যাকিং সহ। That means এই একটা কোর্সের মধ্যে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের সবগুলো ট্রেন্ডি টপিক পাবেন। এই একটা কোর্স করলে আপনার আর কোনো ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করার প্রয়োজন নেই। এই কোর্সের মধ্যে আমরা শিখব কীভাবে মার্কেট প্লেস থেকে অর্ডার পাওয়া যায়, ফাইবার এবং আপওয়ার্ক নিয়ে ক্লাস হবে। এছাড়া ফাইবার আপওয়ার্ক ছাড়া কীভাবে মার্কেট প্লেসের বাইরে থেকে ইনকাম করা যায় তা নিয়েও ক্লাস হবে। কীভাবে ফেসবুক থেকে ক্লায়েন্ট পাওয়া যায়, কীভাবে ইনস্টাগ্রাম থেকে ক্লায়েন্ট পাওয়া যায়, কীভাবে লিঙ্কডইন থেকে একটা জব পাওয়া যায়, সব কিছুই কভার করা হবে এই 4 মাসের লম্বা জার্নিতে। প্রায় 35টি লাইভ ক্লাস হবে, প্রতিটি ক্লাসের রেকর্ড ভিডিও পাবেন, সপ্তাহে 2টা করে ক্লাস হবে। এছাড়াও আমরা এক্সট্রাভাবে আরও 20টি রেকর্ড ভিডিও দিব। ডিজিটাল মার্কেটিং ছাড়াও আমাদের আছে basic to advance graphic design course. এই গ্রাফিক ডিজাইন কোর্সটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনার অবশ্যই ইনকাম হয়। এই কোর্সের মধ্যে আমরা কভার করব thumbnail design, social media poster design, printing design ছাড়াও মার্কেট প্লেসের বাইরে কীভাবে ইনকাম করা যায় গ্রাফিক ডিজাইন দিয়ে, মার্কেট প্লেসের মধ্যে কীভাবে ইনকাম করা যায়, মানে গ্রাফিক ডিজাইনের মধ্যে যা যা আছে সব কিছুই কভার করা হবে এই 4 মাসের লম্বা কোর্সে। যেহেতু আমরা এই পর্যন্ত প্রচুর অনলাইন ব্যাচ রান করেছি, আমাদের অনেক সফল স্টুডেন্ট আছে সারা বাংলাদেশে। আপনি চাইলে আমাদের ওয়েবসাইট থেকে আমাদের সফল স্টুডেন্টদের রিভিউগুলো জানতে পারেন। এছাড়াও আপনি যদি আমাদের ফ্রি ক্লাসগুলো দেখতে চান বা আমাদের টিউটোরিয়ালগুলো দেখতে চান, তাহলে আপনি যেতে পারেন ফ্রিল্যান্সার রুহিত ইউটিউব চ্যানেলে। এই ভিডিওগুলো দেখলে আপনার একটা মোটামুটি ধারণা হবে আপনি আসলে কি শিখবেন বা আমরা আপনাকে কি শেখাবো। সুতরাং আপনি যদি আমাদের অফলাইন ডিজিটাল মার্কেটিং কিংবা গ্রাফিক ডিজাইন কোর্সে ভর্তি হতে চান, সরাসরি চলে আসুন আমাদের অফিসে, ওয়াহিদ ভিউ, পূর্ব জিন্দাবাজার, সিলেটে। ইনশাল্লাহ ক্লাসে দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।